কিছুদিন আগে সুইজারল্যান্ডের হলিডে হাউসটা দেখাইছিলাম যে আমরা কোন হলিডে হাউসে ছিলাম সুইজারল্যান্ড ঘুরতে গিয়ে। আজকে আপনাদের দেখাবো সেখানে কি কি খাবার নিয়ে গিয়েছিলাম। তো সেখানে আমরা অনেক খাবার নিয়ে গিয়েছিলাম, বিফ, চিকেন, পটেটো, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, যা যা লাগে এভরিথিং সব কিছু নিয়ে গিয়েছিলাম। বাচ্চাদের জন্য নুডলস, কুকিজ, মিলস, জুস, তারপরে ডিম, সব কিছু আরো আর আরো অনেক কিছু নিয়ে গেছিলাম। তো একটা হলিডে হাউসে থাকতে গেলে সবাই এভাবে খাবার নিয়ে যায় আর বাইরে মাঝে মধ্যে খায়। রান্নার সরঞ্জামাদি সব কিছু হলিডে হাউসের ভিতরেই থাকে, আমরা শুধু খাবারটা নিয়ে গিয়ে রান্না করে খেয়েছিলাম। এখানে আমার হাজব্যান্ড চাল নিচ্ছে ভাত রান্না করার জন্য, আর ওই ওইখানে ডাল ছিল, ডাল নিয়েছি আমরা রান্না করার জন্য। এখানে কিছু পেঁয়াজ কাটা হয়েছে, আমরা আলু ভর্তা করব। তো আপনাদের একটু দেখাচ্ছি খাবারগুলো। এই ভিডিওটা কিন্তু যেদিন সুইজারল্যান্ড গিয়েছিলাম সেই দিনের ভিডিও না, দুদিন পরের ভিডিও ছিল, তাই অনেক কিছুই আমাদের খাওয়া হয়ে গেছে। প্রথম রান্নাগুলোর ভিডিও করা হয় নাই কোনো ব্যস্ততার কারণে হয়তো। ওইখানে গিয়েও যে আমরা দেশি খাবার খেতে পেরেছি আলহামদুলিল্লাহ। মাছ মাংস দিয়ে যতটুকু না ভাত খেয়েছি, ডাল আলু ভর্তা দিয়ে তার চেয়ে বেশি ভাত খেয়েছি তৃপ্তি সহকারে। সবাই বসে পড়ছে টেবিলে খেতে। এই হচ্ছে আমাদের রান্না, ডাল, আলু ভর্তা, বাচ্চাদের জন্য নুডলস, তারপর হচ্ছে ভাত, আমাদের জন্য ঝাল করে আলু ভর্তা, আর বাচ্চাদের ঝাল ছাড়া আলু ভর্তা ছিল। তারপর হচ্ছে টুনা ফিশ ভর্তা। তো আমরা খাবার খেতে খেতে ঠিক করছিলাম যে খাওয়া শেষে আমরা কোথায় ঘুরতে বের হব। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে ঘোরার জন্য বের হয়ে পড়ি সবাই রেডি হয়ে। কাছে একটা সুন্দর জায়গা ছিল, আমরা সেখানেই যাই। আসলে সুইজারল্যান্ডের প্রতিটা কোনাই সুন্দর, যেদিকে তাকাই চোখ জুড়িয়ে যায়, শুধু তাকিয়ে থাকতে মন চায়, এত সুন্দর দেখতে লাগে। আর ট্রেন থেকে সুইজারল্যান্ডের বাইরের দৃশ্য দেখতে এত সুন্দর লাগে, সেটা আর কি বলবো, অসাধারণ লাগে। মনে হয় স্বপ্নের কোনো রাজ্যে আছি, মনে হয় যেন কল্পনার জগতে আছি। তো ট্রেনে চড়ে এই দৃশ্যগুলো উপভোগ করতে বেশি ভালো লাগে। পাহাড়ি রাস্তা, সবুজ ঘাস, অসাধারণ লাগে দেখতে। আমরা চলে আসছি সেই জায়গাতে। রাস্তাটা কত সুন্দর দেখেন। এখানে এসে আমরা বাচ্চাদের স্ট্রলার থেকে নামিয়ে দিই, আর একজন রাস্তাতেই বসে পড়েছে। সবাই মুক্ত হাওয়া উপভোগ করছিলাম, খুব শান্তি লাগছিল। এখানে এসে আমরা অনেকটা সময় কাটালাম, সবাই অনেক ছবি তুললাম, ভিডিও করলাম। আমার আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।